যেখানে হলো মহাসড়কে থ্রি হুইলার এবং হলো যে সকল গাড়ি বিপজ্জনকভাবে রাস্তায় চলছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তাদের বিরুদ্ধে আমরা হলো আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। মোটরসাইকেল যারা হলো হেলমেটবিহীন চলছে, যারা হলো তিনজন নিয়ে চলছে, যারা হলো উল্টা চলছে এবং হলো যে সকল হলো নিষিদ্ধ গাড়ি মহাসড়কে চলছে, তাদের বিরুদ্ধে আমরা অভিযানটা অব্যাহত রেখেছি। আপনারা জানেন যে হলো প্রতিদিন হলো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে রাস্তাটা একটু স্লিপি হচ্ছে, সেক্ষেত্রে মহাসড়কে যদি কিছু হলো অযান্ত্রিক গাড়ি চলে আসে, ব্যাটারি চালিত গাড়ি চলে আসে, তারা হলো ড্রাইভিং স্কিল তাদের অনেকটা হলো বাকিদের মতো প্রফেশনাল না। তো সেই ক্ষেত্রে আমরা সড়ক দুর্ঘটনা রোধকল্পে যত বেশি বেশি হলো অভিযান করব তত মানুষ সচেতন হবে। পাশাপাশি আপনারা হলো মিডিয়া মাধ্যমে আমি আবেদন করতে চাই, যারা মহাসড়কে হলো ব্যাটারি চালিত অটোতে যাত্রী হিসেবে আসতে চান, তারা যাতে হলো একটু নিজেদের নিরাপত্তার কথা ভেবে এই মহাসড়কে অটোর প্যাসেঞ্জার হিসেবে যাতে তারা না ওঠেন, এটা আমরা অনুরোধ করতে চাই। তাহলে আস্তে আস্তে করে আমরা আইন প্রয়োগ করব, সচেতনতা বৃদ্ধি করব এবং সেই সাথে জনগণ যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে, তাহলে আমরা বোধহয় কিছুটা হলেও মহাসড়কের দুর্ঘটনাটা একটু নিয়ন্ত্রণে রাখতে পারবো।